আরও একটি কথা আছে আমাদের, সেটা হলো ডেবিট নোট। ডেবিট নোট এখানে ডেবিট নোট হলো ক্রয় করা মাল যদি কখনো ফেরত দিতে হয়, ক্রীত পণ্য যদি ফেরত দিতে হয়, তাহলে সেই মালের সাথে একটি চিঠি প্রেরণ করতে হয়। সেই মালের সাথে একটি চিঠি প্রেরণ করতে হয়, সেই চিঠির নাম হলো ডেবিট নোট। আমি আবার বলতেছি, ক্রীত পণ্য যদি ফেরত দেওয়া লাগে কোনো কারণে, তাহলে সেই ফেরত পণ্যের সাথে, ফেরত দেওয়া পণ্যের সাথে একটি চিঠি বা একটি পত্র প্রেরণ করতে হয়, সেটার নাম হলো ডেবিট নোট। এবং সেখানে লেখা থাকে ক্রয়ের তারিখ, ফেরতের তারিখ এবং মালের পরিমাণ, মালের বিবরণ এবং ফেরত দেওয়ার কারণ, ফেরত দেওয়ার কারণ উল্লেখ করতে হয়। তাহলে আমি আবার বলতেছি, ডেবিট নোট হলো ক্রীত পণ্য, ক্রয় করা পণ্য যদি কখনো ফেরত দিতে হয়, সেই ফেরত দেওয়া পণ্যের সাথে, ফেরত দেওয়া পণ্যের সাথে যে চিঠি প্রেরণ করতে হয়, সেই চিঠির নাম হলো ডেবিট নোট। এবং সেখানে কি লেখা থাকবে? এই ডেবিট নোটের মধ্যে লেখা থাকবে হলো ক্রয়ের তারিখ, যে তারিখে মালটা ক্রয় করছিলাম সেই তারিখ, এবং যে তারিখে ফেরত দিচ্ছি আমরা সেই তারিখ, এবং কি কারণে ফেরত দিচ্ছি সেই কারণ এবং মালের পরিমাণ লেখা থাকবে। তাহলে ডেবিট নোট হলো ক্রয় করা পণ্য কোনো কারণে ফেরত দেওয়া লাগলে, ক্রয় করা পণ্য ফেরত দেওয়া হলে সেই ফেরত পণ্যের সাথে, ফেরতকৃত, ফেরত দেওয়া পণ্যের সাথে যে চিঠি প্রেরণ করতে হয় সেই চিঠির নাম হলো ডেবিট নোট। এবং এই চিঠিতে উল্লেখ থাকে মালের পরিমাণ, ক্রয়ের তারিখ, বিক্রয়ের তারিখ এবং ফেরত দেওয়ার কারণ উল্লেখ করতে হয়। এই হলো ডেবিট নোট।